আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Italy র ভেনিস থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। তবে আজকের পরিবেশটা একটু ভিন্ন রকম। শুরুতে আপনাদেরকে বলতে চাই, দুই হাজার পঁচিশ সালের শুরুতে যারা Italy তে আবেদন করছিলেন এই বিষয় নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছিল যে ক্লিক ডে কবে হবে। সেখানে আমি ভুলবশত যেখানে বলবো যে পাঁচ সাত বারো ক্লিক ডে, কিন্তু সেখানে ভুলবশত আমি বলে ফেলেছি সাত বারো এবং সতেরো। আসলে পাঁচের জায়গায় সতেরো বলে ফেলেছি। যাই হোক, ভুল ত্রুটি মানুষেরই হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যারা family বিষয়ে আবেদন করছিলেন Italy তে, অ্যাপয়েন্টমেন্ট পেয়েও সেখানে আপনারা ফাইল সাবমিট করতে পারেন নাই। তবে বর্তমানে আঠারো তারিখ, আপনার জানুয়ারির আঠারো তারিখে ইনশাআল্লাহ সেই সুযোগটা কিন্তু দেওয়া হয়েছে। আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা গিয়ে ফাইল সাবমিট করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন জানুয়ারির আঠারো তারিখে, হ্যাঁ শনিবারে। তো ইনশাআল্লাহ প্রিয় দর্শক শ্রোতা, আর না হয়তো আপনারা মনে রাখবেন যে আপনাদের নলস্থার সময় যদি চেঞ্জ হয়ে যায়, মানে না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আর পরবর্তীতে আপনারা সাবমিট করতে পারবেন না, কেননা এইটা কিন্তু সুযোগটা দেওয়া হয়েছে Italy র গভর্নমেন্ট থেকে। তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের মতো আমার কাছে। আর বিশেষ করে আগের যে বিষয়টা, ওইটার জন্য আমি ক্ষমা প্রার্থী, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে যেহেতু একটু অন্যরকম, একটু ভিন্ন রকম একটু পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। এখন বর্তমানে আমি আছি ভেনিসের একেবারে যে মেইন যে ট্রেন স্টেশন, সেখানে কিন্তু আমি অবস্থান করছি বর্তমানে। এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।